হ্যাঁ, এখানে আমরা ঘুরতে এসেছি। চিপসটা দেখাবো?
দেখো,
এই যে চিপস।
এই যে চিপস।
হ্যাঁ।
তুমি আমাকে বলছিলা না এখানে বাদাম গাছ আছে?
হ্যাঁ, কোথায় যেন মনে দেখাইছিল, মনে নাই।
মনে নাই? মনে করতে হবে এখন।
আচ্ছা,
তোমার ওই বাদাম গাছটা আমাকে দেখাইতে হবে।
কি?
বাদাম গাছটা পিছনে জামা ঠিক করো।
বাদাম।
হ্যাঁ, কাঠ বাদাম এটা আছে এখানে?
কাঠ বাদাম। হ্যাঁ।
সত্যি?
ওই তো অনেক দূরে দেখাইছিল, ওই দিক দিয়া।
ওই দিক দিয়া?
হ্যাঁ।
কোন দিক দিয়ে? ওই যে ওই দিক দিয়ে, ওই দিক দিয়া?
ওই যে ওই দূরে দিয়ে।
চলো তো আমরা যাই দেখি। আসো তো, চলো তো দেখি কোথায় তোমার সেই কাঠবাদাম গাছ। হ্যাঁ, যদি না পাও
না পাইলে কি আর করার, তুমি শেষ পাইতে বলো অনেক পানি
এই পানিতে, এই পানিতে, এই বুড়িগঙ্গার পচা পানিতে একটা চুবনি দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো অনেক শব্দ আম্মু, কথাই শোনা যাবে না। এটা তেঁতুল গাছ?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তেঁতুল গাছ। আম্মু এখানে প্রচুর শব্দ আম্মু, এদিকে আসো। কি খাও তুমি?
বড়ই আছি।
একসাথে? এইভাবে কেউ খায়?
ফেলে দিব?
না না না, ফেলাবা কেন?
তুমি খাবা?
না, তুমি খাও। বলছি আগে চিজটা শেষ করতা, তারপরে শেষে অন্য কিছু খাইতা। একটা শেষ করে ওই ফুল গাছটি অনেক সুন্দর না আম্মু? কই তুমি দেখছো? না দেখে হুঁ বলতাছো? আমি জুম করে দেখাই।
ওই ওই পারে
কই যাও?
ঘুরতে যাই।
যাও একটু ঘুরো, আমি দেখি। আমাকে এই শব্দের ভিতরে আনছি আমরা ঘুরতে। আম্মু, আম্মু, কাঠবাদাম গাছটা কিন্তু আমি দেখতে চাই আজকে, ঠিক আছে?
দেখো বই বই বই।
বই বই বই, ওকে। আবার এইখানে যাই ওইখানে যাই, কি করে?
আমি শপিং করবো, মার্কেট করবো।
কে?
আমার 3 লাখ টাকা, 1 লাখ, 2 লাখ, 3 লাখ।
এটা 3 লাখ টাকা?
আমার অনেক খুশি লাগতেছে, 3 লাখ টাকা পেয়ে গেছি। ফেসবুক আইডি চালাইয়া,
ওই বলে কি চালাইয়া পাইছো?
ফেসবুক আইডি চালাইয়া
ফেসবুক আইডি চালাই 3 লাখ টাকা পাইছো?
গেছিলাম, 3 লাখ টাকা পেয়ে গেছি। জীবনে কোনোদিন দেখছো 3 লাখ টাকা পেয়ে গিয়েছিল, ওরা এক টাকাও দিব না, দিব না।
আমার লাগবেও না।
আমি কি মার্কেট করবো, কি কিনবো?
হুম,
তোমার জন্য একটা ইয়া কিনে নিয়ে আসবো, একটা চেয়ার।
কে?
একটা রোবট কিনে দিয়ে আসবো না, তোমার সাইজ করতে পারবে। এমনি তো আমি সাইজ করবো আর ও সাইজ করবে। কেমন সাইজ খাইতে?
সারাদিন সাইজ খাইয়া খাইয়া গেছে অভ্যাস বিগড়াইয়া না, না আমারে সাইজ করে।
তোমারে তো আজকে এমন সাইজ করা করবো, একদম সোজা হয়ে যাবো তারের মতো।
তাই তার মতো হাঁটতে দেখাও তো।
হ্যাঁ,
ওই যে সে গেল না, তার মতো হেঁটে দেখাও তো। ওই যে সে হাঁটছে, যে সে হাঁটছে না, দেখো, হ্যাঁ ওইদিকে যাও হাঁটতে হাঁটতে।
হুম, কেমন?
হ্যাঁ হুম হুম হুম, সে এরকম করে হাঁটে।